না না, আবার ফোন দেওয়া যেত না,
কে আপনি অপারেশনে ওই সময় ফোন দিয়েছে?
অপারেশনে তো আবার ফোন দিয়ে তো করে যে আপনি ফ্রি হয়েছেন নাকি? আমি তো ব্যস্ত থাকি, ব্যস্ত থাকি না।
আসেন কথা কব আপনার সাথে।
না, এখন নামাজ পড়বো তো, আমি নামাজ পড়বো না।
ওই ওই আলাউদ্দিন আব্দুল্লাহ মামুনের ব্যাপারে আপনি আমাদের সাক্ষাৎকার দিবেন।
না, আমি ওই বিষয়ে সাক্ষাৎ করতে পারবো না, তার না না ও ও তার আমি বলতেছি
কারণ আপনার কি দায় আছে কি না, আপনি যেহেতু কর্মচারী, সে এখানে আপনার কর্মচারী
না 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 ভাই, আমার কথা
তার
নিরাপদ কি না,
শোনেন।
রিলেটেড তার সাথে আমি নাম্বার দিই, তার সঙ্গে ফোনে কথা বলবেন, সমস্যা নেই,
হ্যাঁ
নাম্বার সাথে বন্ধু, আমরা তো তার সাথে যোগাযোগ করতে পারতেছি না।
যোগাযোগ করেন, অন্যভাবে যোগাযোগ করেন, আমি তার বিষয়ে আমি সাক্ষাৎ করতে দেবো।
না না, আপনার স্টাফ,
আপনি তো স্টাফ, সে আপনার আপনার কর্মচারী কি আপনার এদিকে নিরাপদ?
না না, স্টাফ হতে পারে, আমরা আমরা নিরাপদ না, এই জন্য আমরা তার বিরুদ্ধে
আপনি তো কি ব্যবস্থা নিচ্ছেন?
আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন ভাই? কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, তার একটা শোকেজ দেওয়া হয়েছে, তার এটা তদন্ত, একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
হ্যাঁ, এটা এটা ভিডিও ভিডিও এটাই যথেষ্ট।
হ্যাঁ, এটা আমরা তার শোকেজ
এই মালিক ভাই,
হ্যাঁ
দিছি, তদন্ত কমিটি গঠন করছি এবং তাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করতেছি।
এতটুকু দরকার।
এই তিনটা কাজ,
তাহলে এই মুহূর্তে যে আপনাদের কর্মচারীরা বা আপনাদের যারা রিলেটিভ স্টাফরা
এখান থেকে সরে যাবে অন্যখানে যায় সে।
কর্মচারীরা যেই যাই হোক,
নিরাপদ নাই তো,
ভাই
যে যাই হোক,
আর আপনি দীর্ঘ সময় এই জায়গায় রয়েছেন, আপনি থাকার পরে এই ধরনের স্টেপ হচ্ছে আপনার কর্মচারীদের পর, এই যে যে এখন
কোনটা আমাদের কর্মচারীর সব ঠিক আছে, এটা তার ব্যক্তিগত জিনিসটা যে কেউ এটাই করছে, আমরা এইটা
আপনি একটা জিনিস দেখেন, সে এই এইখান থেকে অন্য জায়গায় চলে যাবে, ওইখানে তো তার সেই জায়গার
ব্যাপক অনিয়ম দুর্নীতি করছে সে, সে এক এক
সেটা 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 তাদের, আমি আমি এটার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে কথা বলছি যে এখানে তার আমরা এখন রাখতে চাচ্ছি না, সেই বিষয়ে তারা যে পরামর্শ দেয় সেভাবে করবো।
স্টাফরা নিরাপদ না।
আর আমার এখানে যে কাজটা করছি সেটা হলো যে তার একটা শোকেজ দিছি, পাশাপাশি শোকজের সাথে সাথে আমরা একটা তদন্ত কমিটি করছি, তদন্ত কমিটির রিপোর্টের পরিপ্রেক্ষিতে
কয়জন
কয়েকদিনের মধ্যে রিপোর্ট দিবে এরা?
রিপোর্ট তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছিল দশ দিন কর্মদিবসের ভিতরে তদন্ত কমিটি রিপোর্ট দেবে। এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে তাদের হয়তো একটা সুপারিশ থাকবে বা একটা মতামত থাকবে, ওই পরিপ্রেক্ষিতে যদি আমাদের কোনো কিছু করা লাগে সেটা করবো। আর এমনিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি,
কয়জনের তদন্ত কমিটি?
তদন্ত কমিটি চারজন
চারজন। চারজন বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দশ দিনের ভিতরে তাদের প্রতিবেদন দাখিল করবে। আর এই পর্যন্ত কি মামুন কাজে কাজ অব্যাহত থাকবে?
না না, সে সে ব্যক্তিগত তরফ সাত দিনের ছুটিতে আছে,
ব্যক্তিগত ছুটিতে আছে।
তাহলে আপনারা এই ব্যবস্থাই নিলেন,
তাছাড়া আর কি নিব?
আচ্ছা,
এটা এটা এতটুকু তো আমি মনে করি যে যথেষ্ট।
ঠিক আছে,
একটু।
ঠিক আছে।